মুষ্টিমেয় কিছু ব্যক্তি তাদের কারণে বাংলাদেশের সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা বিনষ্ট হয়েছে আজকে এখানে নেতৃবৃন্দ আপনারা আছেন আপনাদের অন্যতম একটা প্রধান কর্তব্য থাকবে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা বাংলাদেশের কোথাও যদি কখনো কোনো সাম্প্রদায়িক উস্কানির মতো ঘটনা ঘটে জাতীয় যুবশক্তির শক্তির নেতৃবৃন্দ তৎপর ভূমিকা পালন করে সক্রিয় থেকে যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানিকে তারা প্রতিহত করবে এ কথা যেমন বাংলাদেশের জন্য প্রযোজ্য ঠিক একই কথাটা গোটা বিশ্বের কাছে আমাদের মেসেজ পৌঁছে দিতে হবে আমি আপনাদের আজকের এই অ্যারেঞ্জমেন্টে অনেক আপ্লুত বিশ্বত আমি যখন সামনে দেখি এই বিশ্বের বুকে সব থেকে নির্যাতিত মজলুমদের দেশ আমাদের ভাইদের দেশ স্বাধীন ফিলিস্তিনের পতাকা যখন আপনারা উড়িয়েছেন তখন এই অনুভূতি যে ফিলিস্তিনে আমরা যেমন স্বাধীনতা চাই তেমনইভাবে এই বাংলাদেশে আমরা সম্প্রীতি চাই গোটা বিশ্বের বুকে আমরা সম্প্রীতি চাই সেই বার্তা আমরা দিতে চাই ভাইয়েরা আমার এই বাংলাদেশে এতগুলো মানুষ জীবন দিলেন এতগুলো মানুষ রক্ত দিলেন এর বিনিময়ে আমরা যা পেতে চেয়েছি তা হলো এক ফেসিবাদ মুক্ত ফেসিবাদী শাসন ব্যবস্থা মুক্ত এমন এক বাংলাদেশ যে বাংলাদেশে গণতন্ত্র থাকবে জবাবদিতা থাকবে ক্ষমতার ভারসাম্য থাকবে জাতীয় ঐক্যমত্য কমিশনে আমরা রাজনৈতিক দলগুলো বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোতে সংস্কার সাধনের জন্য অনেকগুলো বিষয়ে আমরা একমত হয়েছি জাতীয় ঐক্যমত্য কমিশন অনেকগুলো সিদ্ধান্ত গ্রহণ করেছে কিন্তু সেই সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করা হবে কিনা সেই নিয়ে সংশয় তৈরি হয়েছে আমাদের এত মানুষের জীবনের ভিতর দিয়ে যে সংস্কার প্রস্তাবনাগুলো গৃহীত হলো সেই সংস্কার প্রস্তাবনাগুলো যদি বাস্তবায়ন না হয় আমাদের চব্বিশের অভ্যুত্থানের সহিত্যের শাহাদাত আর এক বছরের প্রচেষ্টা দীর্ঘদিনের প্রতীক্ষা সব কিছু ম্লান হয়ে যাবে আমরা আহ্বান রাখছি টেবিলের আলোচনাতেই সংস্কার বাস্তবায়নের পথ নিশ্চিত করতে হবে যদি টেবিলের আলোচনায় সংস্কারকে বাস্তবায়ন করা না হয় রাজপথ দখলের প্রস্তুতি নিতে হবে ভাইরা আমার বাংলাদেশে যদি সংস্কারকে বাস্তবায়ন করার জন্য চব্বিশের অভ্যুত্থানের মতো করে আমাদেরকে আবার রাজপথে আসতে হয় এই জাতীয় যুবশক্তির নেতৃবৃন্দ কি রাজপথে আসতে প্রস্তুত আছে আপনাদেরকে প্রতীক্ষা নিয়ে থাকতে হবে সতর্ক দৃষ্টি রাখতে হবে যদি সংস্কার নিয়ে কোনো টাও বাহানা করা হয় যদি সংস্কারকে কার্যকর করা না হয় তাহলে রাজপথ দখলে নিয়ে সংস্কারকে বাস্তবায়ন করতে হবে আমরা বারবার একটা কথা বলেছি শুধুমাত্র জেন্টলম্যান এগ্রিমেন্ট দিয়ে সংস্কারকে কার্যকর করা সম্ভব নয় জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এলেফো করে দিয়ে যে পন্থায় প্রেসিডেন্টের সম্ভব সেই পন্থাতেই জুলাই সনদের কার্যকারিতা নিশ্চিত করে জুলাই সনদের ভিত্তিতে সামনে নির্বাচন আয়োজন করতে হবে নির্বাচনের সময়সীমা নিয়ে আমাদের আপত্তি নাই কিন্তু সংস্কার এবং বিচারকে পাশ কাটিয়ে নির্বাচন হলে সেই নির্বাচন বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না অতএব বন্ধুগণ আমরা বক্তব্য বাড়াবো না আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যাতে বাংলাদেশের হয় এবং একই সাথে যারা বাংলাদেশে গণহত্যা করেছে যারা মানবতাবিরোধী অপরাধ করেছে সেই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর চোদ্দ দল এবং জাতীয় পার্টি তাদেরকে বিচারের মুখোমুখি নিয়ে আসতে আমাদের সব জায়গা থেকে সর্বোচ্চ দৃষ্টি রেখে এবং সরকারের কাছে আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ইনকিলা জিন্দাবাদ